নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে সকাল এবং সন্ধ্যাবেলার দারুণ মজাদার একটি জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপিটা আপনারা একেবারেই মিস করবেন না, আর আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের পুরো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, আর দেখার পরে আপনারাও চাইবেন যে আজকের রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে নেবেন। আজকের এই জলখাবারের রেসিপিটা খুবই দারুণ খেতে, একবার খেলে মন ভরবে না। আটা আর ডিম দিয়ে এমনই একটি মজাদার রেসিপি বানানো যায়, আপনারা সেটা না দেখলে খুবই মিস করবেন। তাই আপনারা ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আর বন্ধুরা, এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা। আপনারা চাইলে আটার পরিমাণটা আরও কম অথবা বেশিও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দেব হাফ বাটি ময়দা। যতটা আটা দিয়েছি তার অর্ধেক পরিমাণ ময়দা দিলাম। আপনারা শুধু আটা অথবা ময়দা দিয়েও করতে পারেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ডিম। আমি এখানে দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে ডিম একটা অথবা দুটো তিনটেও তার বেশিও দিতে পারেন। দুটো ডিম আমি এখানে ফাটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব পেঁয়াজ। এখানে একটা গোটা পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে অর্ধেক টমেটো আমি কুচিয়ে নিয়েছি। এরপরে দিলাম লঙ্কা, তিনটে লঙ্কা কুচিয়ে দিয়েছি। তারপরে দিলাম ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিলাম সামান্য একটু হলুদ। এখন এটাকে খুব ভালোভাবে মাখানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন জল। তবে একবারে বেশি জল দিলে হবে না, তাহলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে, এতে ব্যাটারের পরিমাণটাও বোঝা যাবে। এখন আমি একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে ব্যাটারটিকে মাখিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এতে দেখা যাচ্ছে আর একটু জল লাগবে, তাই সামান্য আর একটু জলও দিয়ে দিলাম। এবারে জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটিকে গুলিয়ে নিচ্ছি আমি। ব্যাটারটি ভালোভাবে গোলানো হয়ে গেছে, তবে এর টেস্টটা আরও বাড়ানোর জন্য এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিলে এই খাবারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, তাই আপনারা একটু সস দিয়ে দেবেন, খুবই ভালো লাগবে খেতে। সস দিয়ে আমি এখন ভালোভাবে আবার ব্যাটারটিকে গুলিয়ে নিচ্ছি। ব্যাটারটি এখন খুব ভালোভাবে গোলানো হয়ে গেছে, তবে মনে রাখতে হবে ব্যাটারটি যেন খুব পাতলা অথবা ঘন না হয়। তাই বেশি পাতলা না করে মোটামুটি একটু ঘন করে নিলেই খাবারটি খুব সুন্দরভাবে তৈরি হবে।
এরপরে এটাকে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসের ওভেনে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ তেল। সামান্য একটু তেলেই ভাজা হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। তেলটা আমি একটা খুন্তি দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে ব্যাটারটি যখন দেয়া হবে তখন চারিদিকটা খুব ভালোভাবে হবে। তারপর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি একটা চামচ দিয়ে ব্যাটারটিকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আর এই চামচ দিয়েই চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে কি হবে, চারিদিকটা সমান থাকবে, কোথাও মোটা বা কোথাও পাতলা থাকবে না। কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা থাকলে ভাজাটা ভালোভাবে হবে না, মোটা দিকটা কাঁচা থেকে যাবে। তাই এইভাবে চামচ দিয়ে চারিদিকটা সমান করে দিতে হবে, এতে ভাজাটাও খুব ভালো হবে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 1 মিনিটের মতন ঢাকা থাকবে। 1 মিনিট পরে আমি এখন ঢাকনাটাকে সরিয়ে নেব। 1 মিনিটের মধ্যে নিচের পিঠটা খানিকটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এ পিঠটাকে উল্টে দেব। তারপরে এই পিঠটাকেও ভাজার জন্য এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও 1 মিনিট এইভাবে ঢাকা থাকবে। 1 মিনিট পরে আমি এখন ঢাকনাটাকে সরিয়ে নেব। এবারে দেখা যাচ্ছে অপর পিঠটাও ভাজা হয়ে গেছে মোটামুটি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিলে ভাজাটা খুব ভালোভাবে হবে, ভিতর থেকে ভাজা হয়ে যাবে আর কোনো রকম কাঁচা কাঁচা থাকবে না। এইভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নেব, তাহলে ভাজাটা খুব ভালো হবে আর খাবারটি খেতেও দারুণ লাগবে। ভাজাটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এরপরে আমি আর একটা ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে আমি 1 চামচ রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেলটাকে আবার কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবারে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি আবার একটা চামচ দিয়ে ব্যাটারটি দিয়ে দিলাম। এবারে ব্যাটারটিকে চারিদিকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, যাতে চারিদিকটা সমানভাবে থাকে, কোনো জায়গায় পাতলা বা মোটা না থাকে। তারপরে আমি ভেজে নেব। এইবারে ভাজার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 1 মিনিটের মতন ঢাকা থাকলেই নিচের পিঠটা ভাজা হয়ে যাবে। এইবারে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও আমি এই পিঠটার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট মতন রাখবো। 1 মিনিট পরে উল্টে দেখে নিচ্ছি যে ওই পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে আমি এই ভাজাটিকে 2 থেকে 3 বার এরকম উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে দেব। আর বন্ধুরা, ভাজাটি কিন্তু মোটামুটি ভালোইভাবে হয়ে গেছে।
তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জলখাবারটি মোটামুটি রেডি হয়ে গেছে। আর আপনারা বাড়িতে অবশ্যই এই খাবারটিকে একবার হলেও তৈরি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর এই খাবারটি বেশ নরম আর সফট। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক দামি। এছাড়া রান্নাটা কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করে দেবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।